বিশ্বের শক্তিধর দেশগুলির মধ্যে উঠে এলো ভারতের নাম। সম্প্রতি আন্তর্জাতিক সামরিক শক্তি পর্যবেক্ষণ ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তরফে একটি তথ্য প্রকাশ করা হয়। সেই তথ্য অনুসারে বিশ্বের সামরিক শক্তির নিরিখে ১ নম্বর জায়গা করে নিয়েছে মার্কিন মুলুক। পিছিয়ে নেই ভারতও। সামরিক শক্তিতে সেরা দশে জায়গা করে নিয়েছে পাকিস্তানও। ভারত কত নম্বরে রয়েছে জানতে হলে দেখুন পুরো ভিডিওটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের তরফে জানানো হয়েছে, সেনার সংখ্যা, সামরিক অস্ত্র, যুদ্ধবিমান, সাঁজোয়া গাড়ি, সেনার কৌশলগত অবস্থান, ভৌগোলিক অবস্থান, এমনকি দেশের আর্থিক অবস্থার মতো ৬০টি বিষয় বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করা হয়েছে। বিশ্বের মোট ১৪৫টি দেশের মধ্যে এই শক্তির বিচার করা হয়েছে। ওই রিপোর্টে বলা হয়েছে, সামরিক শক্তির নিরিখে বিশ্বের সবথেকে শক্তিধর দেশ হলো আমেরিকা, দ্বিতীয় স্থানে রাশিয়া, তৃতীয় স্থানে রয়েছে চীন এবং ভারত রয়েছে চতুর্থ স্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুসারে সেরা দশের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া, ষষ্ঠ স্থানে ব্রিটেন, সপ্তম স্থানে জাপান, অষ্টম স্থানে তুরস্ক, নবম স্থানে পাকিস্তান এবং দশম স্থানে রয়েছে ইটালি। তালিকায় সবথেকে বেশি দুর্বল দেশের তকমা পেয়েছে আইসল্যান্ড। উল্লেখ্য, ভারত প্রতিনিয়ত তার কৌশলগত শক্তি বাড়াতে ব্যস্ত। একটি নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে কার্যরত সেনা জওয়ানের সংখ্যা ১১,৩০,০০০ জনেরও বেশি। ক্ষমতায় আসার পরই সেনাবাহিনীকে ঢেলে সাজিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, সামরিক ক্ষেত্রে ভারত রীতিমতো সর্বকালীন রেকর্ডও গড়েছে।